Agartala পুর নিগমের তেতাল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে রবিবার প্রতাপগড় ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস, তেতাল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। এদিন প্রায় একষট্টি জন ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়।
আনন্দিত হয়েছি যে এই তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে টোটাল একষট্টি জন ছাত্রছাত্রী এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা, সেটা হলো ফার্স্ট ডিভিশনে আঠারো জন, সেকেন্ড ডিভিশনে সাতাশ জন এবং নর্মাল যারা পাস করেছেন তার মধ্যে উনিশ জন। টোটাল একষট্টি জন ছাত্রছাত্রী এই ছোট্ট একটা জায়গা থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের চলার পথ যাতে সুগম হয়, তারা যাতে সমাজের নাম উজ্জ্বল করতে পারে, আমি তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
খুব একটা আলোচনা রাখি, যেহেতু আমাদের মাননীয় সভাপতি এখানে উপস্থিত রয়েছেন, ওনার মূল্যবান আলোচনা আমরা সবাই শুনব। সুতরাং আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাইছি না। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও গোটা রাজ্যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে তাদের উৎসাহ দেওয়ার জন্য একটা সংবর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকি। এইবারও আমরা সারা রাজ্যব্যাপী সকল ছাত্রছাত্রীদেরকে আমরা উৎসাহ দেওয়ার জন্যে একটা সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে এই অনুষ্ঠান। তো আমারও সৌভাগ্য হয়েছে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে। সত্যিই খুব ভালো লাগছে আমার, সত্যি আমার আনন্দ লাগছে। আমি যেটা লক্ষ্য করেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে ফলাফল হয় তার পাশের যে সংখ্যাটা থাকে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, যার কারণ এখানে বলে গিয়েছে আমাদের অসীমদা, এটাই হচ্ছে মূল কারণ। আমি আর সেদিকে ব্যাখ্যা করতে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলবো যে আজকে ত্রিপুরা রাজ্যে শিক্ষার মান এই ইদানিংকালের কয়েক বছরে অনেক গুণ তার উন্নয়ন ঘটেছে, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। আমাদের স্কুলগুলোর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, শিক্ষার গুণগত মান বেড়েছে এবং শিক্ষা হচ্ছে একটা জীবনকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার তার একটা সিঁড়ি, আর সেই সিঁড়িটা ইদানিংকালে সেটা তৈরি হয়েছে। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যে মান কোথায় ছিল, আজকে হয়তো এখানে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে হয়তো অনেকেরই সেটা না বোঝারই কথা আমি বলবো, কারণ আমরা সে আজকে থেকে পনেরো বছর আগে বা বিশ বছর আগে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, তার যে মানটা ছিল, সত্যি এটা খুব করুণ অবস্থা ছিল, অস্বীকার করার মতো কিছুই নেই। যার কারণে আমাদের রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মানে ট্যালেন্ট সেখানে খুঁজে পাওয়া খুব কঠিন ছিল। আজকে খুব সহজভাবে ট্যালেন্ট বেরিয়ে এসছে। গ্রামাঞ্চলে মানে প্রত্যন্ত এলাকাতে অনেক ট্যালেন্ট ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু সেটাকে সেদিন কাজে লাগানোর কোনো প্রয়াস নেওয়া হয়নি, কোনো চেষ্টাই করা হয়নি। আজকে আমাদের সরকার, আমরাও বিভিন্নভাবে বিভিন্ন পলিসির মধ্য দিয়ে সে ট্যালেন্টকে খুঁজে বার করার চেষ্টা হচ্ছে এবং আমরা সেটা করে যাচ্ছি। তারপর থেকে আমরা দেখছি যে গ্রামীণ এলাকা থেকে, যেমন শহর এলাকা থেকে বেরিয়ে এসছে, গ্রাম থেকে বেরিয়ে এসছে অনেক ট্যালেন্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করছে। গ্রামীণ এলাকার স্কুলগুলা থেকে ভালো ভালো স্টুডেন্ট সেখান থেকে বেরিয়ে এসছে, লেটার মার্ক দিয়ে তারা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। এটার একমাত্র কারণ তার যে সিস্টেম, যে শিক্ষার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার পরিবর্তন আনা হয়েছে। আর আমরা সেই ব্যবস্থার পরিবর্তন আনতে পেরেছি বলে আজকে ব্যবস্থা অবস্থার পরিবর্তন হচ্ছে।